নমস্কার বন্ধুরা, welcome to my channel short time explorer Arbind. আর আমি অরবিন্দ আবার চলে যাচ্ছি একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। তো আজকে বাঁকুড়ার জয়রামবাটি আর কামারপুকুর এক্সপ্লোর করতে যাচ্ছি। আর আসার সময় আরেকবার বনলতা রিসোর্টটা ঘুরে আসবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এখন প্রায় 6:30 থেকে 7টা বাজে। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাঁকুড়ার দিকে। তো আমরা আগে আগে বেরোলাম, কারণ বাঁকুড়া কিন্তু কলকাতা থেকে অনেকটাই দূর। আর আরেকটাও কারণ আছে, আজকে আমরা কামারপুকুরে ভোগ খাবো। তো ভোগের একটা নির্দিষ্ট টাইম আছে রামকৃষ্ণ মিশনে, তো ওই টাইমের মধ্যে পৌঁছাতে হবে, তা না হলে কুপন পাওয়া যাবে না। এর জন্যে আমরা তাড়াতাড়ি বেরালাম। আর রাস্তাঘাটে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো এখন আমরা কলকাতা হয়ে সোজা দক্ষিণেশ্বরের উপর থেকে চলে যাব ডানকুনি হাউজিংয়ের দিকে। ডানকুনি হাউজিং থেকে বাঁদিকে শিয়াখালা মশাট হয়ে আমরা চলে যাব বাঁকুড়ার দিকে। তো ভিডিওটা দেখতে থাকো, খুব আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটা। অবশ্যই ভাল লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা যদি চাও আমি আরও জায়গা এক্সপ্লোর করে দেখাই, তো অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কীরকম জায়গা দেখতে চাও। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো। এখন আমরা ডানকুনি থেকে বেরিয়ে সোজা চণ্ডীতলা হয়ে চলে যাচ্ছি আমরা শিয়াখালার দিকে। তো মাঝে আমরা একটা জায়গায় দাঁড়াবো চা খেতে, ওই জায়গাটা চা খুব ভালো বানায়। তো এখানে ওয়েদারটা খুবই ভালো। তো এত ঠান্ডা থাকবে এখানে আমরা ভাবতে পারিনি। তো খুব কুয়াশা ছিল আশেপাশে আর খুবই ঠান্ডা ছিল ওয়েদারটা। তো সে আন্দাজ কলকাতাতে কিছুই ঠান্ডা পড়েনি এখনও। খুব ভালো লাগলো এই টাইমটা এখানে বেরিয়ে। রাস্তাঘাট খুব সুন্দর, তো গাড়ি নিয়ে বা বাইকে করে এখানে আসাই যায়, তো সে তেমন কোনো অসুবিধা হবে না আসতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
তো আমি ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছিলাম নভেম্বরের সেকেন্ড উইকে, আমি, বাবা, মা আর দিদা। তো এখন এখানে দেখতে পাচ্ছ প্রায় অনেক কুয়াশা আছে। এখন কিন্তু ঘড়িতে প্রায় 9টা 9:30 বাজে। তো সে আন্দাজ এখানে অনেক কুয়াশা, ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো রাস্তাঘাট খুবই সুন্দর আর প্রকৃতিও খুব সুন্দর এখানকার। কেউ যদি কখনো গাড়ি বা বাইক নিয়ে আসো কোনো অসুবিধাই হবে না, খুব এনজয়ফুল জার্নি হবে তোমাদের, কারণ জায়গাটা খুবই সুন্দর। আর এখানে প্রচুর এরকম ধানি জমি আছে, আর এখানে প্রচুর ধান কলও আছে, মানে মিল যেটাকে আমরা বলি। তো শহর থেকে অনেকটা দূরে এরকম জায়গায় বেশ ভালোই লাগে মাঝে সাঝে ঘুরতে বেরোতে। তো আমার ফেসবুকেও পেজ আছে একটা, Short Time Explorer-Arbind বলে। তো তোমরা যদি কখনো শর্ট ভিডিও দেখতে চাও বা আরও অনেক জায়গার ভিডিও দেখতে চাও তো ফেসবুক থেকে তোমরা দেখতে পারবে। আর তাছাড়া ইউটিউবেও আমার চ্যানেল আছে Short Time Explorer-Arbind। আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, শুধু অরবিন্দের জোয়ারদার লিখবে তাহলেই চলে আসবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগছে, তো ভিডিওটা দেখতে থাকো। তোর যেতে যেতে দেখলাম এক জেঠিমা রাস্তার ধারে বেশ ফ্রেশ আখ বিক্রি করছে, আর সত্যি আখগুলো খুব ফ্রেশ ছিল। তো আমরা কিছু আখ কিনে নিলাম জেঠিমার থেকে, আখগুলো খুব মিষ্টি ছিল। আর আখ কিনে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি রাজপুত ধাবার দিকে। এখন আমরা রয়েছি আরামবাগে। তো আরামবাগ ক্রস করেই আমরা ভঞ্জপাড়ার বলে একটা জায়গা আছে, তো ওইখানে হাইওয়ের পাশে রাজপুত ধাবা আছে, তো সেখানেই আমরা যাব এখন। তো রাজপুত ধাবার ফুড কোয়ালিটি আর কোয়ান্টিটি খুব ভালো আর খুবই টেস্টি। আর বিশেষ করে এখানে আলু পরোটা খুবই টেস্ট আর চাও খুব ভালো। তো চলে যাওয়া যাক রাজপুত ধাবার দিকে। তো আমরা রাজপুত ধাবাতে প্রায় চলেই আসলাম। তো এই রাজপুত ধাবাতে কিন্তু আমরা আগে অনেকবার এসেছি, আর এটা খুব ফেমাস ধাবা। এখানকার ফুড কোয়ালিটি আর কোয়ান্টিটি খুবই ভালো। মানে যারা গাড়ি নিয়ে বা বাইক নিয়ে ঘুরতে যায় এই রুট হয়ে, তারা কিন্তু একবার হলেও এখানে দাঁড়ায়। আর তুমি যদি কখনো বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, জয়রামবাটি, কামারপুকুর তো আছেই, যদি কখনো ঘুরতে যাও তোমাকে কিন্তু এই রুটটা হয়েই যেতে হবে। আর এখানে গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা খুব ভালো, কোনো অসুবিধাই হবে না পার্কিং করতে। তো আমরা এবারেও সেই আলু পরোটাই খেলাম, প্রতিবার আমরা এটাই খাই, কারণ এখানকার আলু পরোটা খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়ব কামারপুকুরের দিকে। প্রথমে আমরা কামারপুকুর যাব, তারপর জয়রামবাটি যাব।
কারণ কামারপুকুরটা আগে পড়বে। কামারপুকুরেই কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান। তো কামারপুকুরটা ঘুরে তারপর আমরা যাব জয়রামবাটি। জয়রামবাটিটা হলো বাঁকুড়াতে আর কামারপুকুরটা হলো হুগলিতে, আরামবাগ। তো ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক ইনফরমেশান দেবো। আর কামারপুকুরের যেসব ট্যুরিস্ট স্পটগুলো আছে সেগুলো পুরো ঘুরে দেখাবো। তো এখন চলে আসলাম কামারপুকুরে। তো এখানে পার্কিং লটে গাড়িটা রেখে আমরা চলে যাবো রামকৃষ্ণ মঠে। তারপর কুপন কেটে দুপুরের খাবারটা ওইখানে খাবো। তো এখানে ক্যামেরা একদম অ্যালাউ নেই রামকৃষ্ণ মঠের ভেতরে, তো ওর জন্য বেশি ফুটেজ দেখাতে পারবো না ভেতরের। তো এরপর দুপুরে খেয়ে দিয়ে আমরা আশেপাশটা ঘুরতে বেরালাম। তো অবশ্যই সেসব ভিডিও দেখাবো, আশেপাশের সমস্ত জায়গা দেখাবো, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো এখন যেই জায়গাটা আমরা আছি, এই পুকুরটা, এই পুকুরেই কিন্তু সারদা মা স্নান করতেন। তো এরকম আরও অনেক জায়গা তোমাদের ঘুরে দেখাবো। আর এখানে টোটোও আছে, টোটো করে তোমরা পুরো সাইট সিন করতে পারবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন আমরা টোটোয় করে ঘুরতে বেরিয়ে গেছি সাইট সিন দেখতে।
এই যে ডান দিকে পাঁচিল দিয়ে ঘিরে আছে না, এটা জমিদারদের পুরোনো বাড়ি, রামকৃষ্ণ মঠকে দিয়ে দিয়েছে। আর এই যে বাঁ দিকের বাড়িটা দেখুন, নিম গাছের ভিতর বাড়িটা, ওটা হচ্ছে দুর্গাদাস পাইনের বাড়ি, এখন লাহারা কিনে বাস করে।
বাঁদিকের যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার কথাই কিন্তু বলা হয়েছে।
ওই বাড়িতে ঠাকুর রাখেন শুধু ছোটবেলায় গান বাজনা করতে যেতেন। দুর্গাদাস পাইন হঠাৎ বলছে, আমাদের বাড়ি গোদায় খেলতে আসছিস? বলছে কেন? বলছে তুই বড় হচ্ছিস, আমাদের মেয়েরা কোনো ছেলেদের পরপুরুষের আর মুখ দেখতে খোঁজে না। তখন ওই দুর্গাদাস পাইনকে বলে গেল, দেখ রে শালা দেখ, তোর এত অহংকার, তোর অহংকারটা না আমি চূর্ণ করে যাবো। আমাদের এখানে শনিবারে মঙ্গলবারে হাট বসে, ঠাকুর এক হাত চুড়ি পরে লাল পেরে শাড়ি পরে মেয়ে ছেলে ঠাকুর ঢুকে গেছিলেন। ঠাকুরের দাদা রাত হয়ে গেছে, রামকুমার পাশের দিকে লণ্ঠনাতে করে গোদাই গোদাই করে ডাকছে, ঠাকুর না থাকতে পেরে বগলে শাড়ি ফাড়ি করলেন। এখানে শিবরাত্রিকালে ঠাকুর শিব সেজে যাত্রা করেছিলেন, নেমে যেতে কাজ।
চলো দেখি। এখন আমরা চলে আসলাম লক্ষণ পাইনের বাড়ি। এই বাড়িতে রামকৃষ্ণদেবের যাতায়াত ছিল। এই বাড়িটা এর জন্যই এত বিখ্যাত, কারণ প্রতিবার শিবরাত্রিতে আগে এখানে যাত্রাপালা হতো। তো একবার এমন হলো যে যার শিব সাজার কথা সে আর আসতে পারেনি, এর জন্য শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকেই শিব সাজিয়ে যাত্রাটা করানো হয়েছিল। তো যাত্রা চলাকালীন উনি অজ্ঞান হয়ে পড়ে যান। তখন তার জ্ঞান ফেরানোর জন্য কামারপুকুরের যে বিখ্যাত সাদা বোঁদে আর সাদা জিলাপি, সেটা তাকে খাওয়ানো হয়েছিল, তারপরে তার জ্ঞান ফেরে। তো পরমহংসদেবের কিন্তু জিলাপি আর বোঁদে খুবই প্রিয় খাবার। তো এখন আমরা চলে যাচ্ছি আরেকটা দর্শনীয় স্থানে। তো এখন আমরা চলে যাব লাহাবাবুর বাড়ি। তো ওই বাড়িতেই আগে পাঠশালা ছিল, তো ওইখানে শ্রী শ্রী পরমহংসদেব পড়তে আসতেন, এই পাঠশালাতেই তিনি আসতেন। তো বলা হয় যে তিনি যখন এখানে আসতেন তিনি পড়াশোনা বাদ দিয়ে তিনি শুধু মায়ের মূর্তি মানে মায়ের ছবি আঁকতেন তার বোর্ডে। তো চলুন ঘুরে নেওয়া যাক লাহাবাবুর সেই পাঠশালা।
আমরা এসেছি 20 বছর আগে। আচ্ছা, ঠাকুরকে স্কুলে পড়াশোনা করতে পাঠাতে।
হ্যাঁ, এইখান দিয়ে তো যে ঢুকছিলাম।
মা কালীর ছবি আঁকতেন আর ধ্যান করতেন। স্কুলের টাইম হতো, বই ব্যাগ নিয়ে বাড়ি চলে যেতেন। ঠাকুরের মা মনে করেছে আমার ছেলে পাঠশালা।
তো এখন আমরা চলে আসলাম লাহাবাবুর পাঠশালাতে। তো সামনে যেই পাঠশালাটা রয়েছে এখানেই শ্রী রামকৃষ্ণদেব পড়াশুনো করতেন, এটাই সেই পাঠশালা।
ঠাকুরকে মাস্টারমশাই যোগ করতে বলেছিলেন, ঠাকুর ভালোভাবে যোগ করেছিলেন। আর যখন বিয়োগ করতে বলছে, দুঃখ ঠাকুর পাঠশালা আমি করবো না, আমি যোগেতে আছি বিয়োগ হচ্ছে না। ঠাকুর বলেছে এটা রামকৃষ্ণ এখানে মায়ের চক্ষুদান করেছিলেন, এক কাঠামোতে দুর্গা পুজো হয়, লাভাবতী আবার বিজয় আছে কাঠামোতে রেখে দেওয়া হয়। এগুলো আছে কামারপুকুরে, যা দেখা যাচ্ছে সব কাছাকাছি আছে। এইটা দেখলে ঘুরে আছে, আপনার যেতে 100 টাকা, আসতে 100 টাকা। এটা বিশাল একটি মায়ের মন্দির। এটা হচ্ছে লাভই করেছিলেন সতী, ভিতরে অংশটা।
ও, এটা তো দেখেছিলাম আমরা।
আর দেরে গ্রাম হচ্ছে ঠাকুরের বাবা।
ওদিকে পার্বতীনাথ শিবের মন্দির আছে, যার গয়না নিয়ে মা সারদার বিয়ে হয়েছিল, উনি প্রতিষ্ঠা করেছিলেন।
এইটা ঠিক আছে, কুনের চাল খালি।
এই লাহাবাবু।
এটা হচ্ছে গোপেশ্বর শিব মন্দির। ঠাকুরকে গ্রামের সবাই বলতেন না পাগল পাগল। ঠাকুরের মা কামারপুকুর থেকে চান করে সেই শিবের কাছে 3 রাত 3 দিন ধর্ণা দিয়ে পড়েছিলেন। এই শিব স্বপ্নে আদেশ দিল, তুমি বুড়ো শিবের মন্দির নিয়ে যাও। তখন ওই শিবের কাছে 3 রাত 3 দিন ঠাকুরের মা পড়েছিলেন। তখন ওই শিব বললো, তোর ছেলে মা ভবতারিণী রূপ আছে, তোর ছেলে পাগল নয়, তুই মনে চিন্তায় বাড়ি নিয়ে চলে যা। ঠাকুর ওখানেই ভালো হয়ে গেছিলেন। এর পেছনে কামার পুকুরটা দেখাবো। কামার দিকে নিচে লাহারে বসে করেছিলেন, পুকুরটা কামাররা কাটছিলেন বলে কামারদের বসবাসীর বলে এই পুকুরটা নিয়ে আমাদের গ্রামটার নাম কামার পুকুর। এই জায়গার নাম আদি শুকলালগঞ্জ ছিল, পরে কামার পুকুর হয়। এখানে জাত ফাত সব জাতি থাকে, লাহা থাকে, কামার আছে, বেনে আছে, সব জাতি রয়েছে।
সবাই মিলেমিশে থাকে।
এরপরে দেখাবো ঠাকুরের ভিক্ষা মায়ের বাড়ি, ধনী কামানি। ঠাকুরের যে পৈতের সময় ভিক্ষামা করতো না শুদ্ধ রাতে, তখন ঠাকুর ওনার হাতে ভিক্ষা নিয়েছিলেন।
তো চলো এরপর আমরা চলে যাই ঠাকুরের ভিক্ষা মায়ের বাড়িতে।
ঠাকুরের জন্ম হয়েছিল ঢেকি সালে। ঠাকুর রামকৃষ্ণদেব হওয়ার পরে মাটির উনুন ছিল, গড়ি গড়ি উনুনের ভিতরে চলে গেছিলেন ছায়ের মধ্যে। তখন এই ধনী কামানি উনুন থেকে বার করে ঠাকুরকে কোলে টেনে নেয়। ওনার আঁচল দিয়ে ঠাকুরের আঁতু গায়ে মুছে দিয়েছিলেন, মানে যে লাভি কাটবে তার খুব দেরি হচ্ছিল, তখন এই ধনী কামানি লাভি কেটে দিয়েছিলেন। ঠাকুরের পৈতের সময় ব্রাহ্মণের হাতে ভিক্ষা নিত তো ব্রাহ্মণরা বলছে তুই নিচু যা, তোর হাতে ভিক্ষা নেওয়া চলবে না। ঠাকুর বলেছিলেন আমি জাত ফাত মানি না, ওর জন্য কিবা নিচু জাত কিবা উঁচু জাত সব জাতেরই ভিক্ষা নেওয়া চলে। ঠাকুরের ভিক্ষা মায়ের বাড়ি, এই যে ধনী কামানির বাড়ি, বাড়ি উড়ে মন্দির করেছে, নেমে দেখে
এখন আমরা চলে আসলাম ঠাকুরের ভিক্ষা মায়ের বাড়িতে। তো তার বংশধরের আশেপাশেই আছে, আর সেই ভিটে মাটিটা এখন মন্দির হয়ে গেছে।
এই পুকুরটা নিয়ে আমাদের গ্রামটার নাম কামারপুকুর হয়েছে। কবে চলে এলে? কালকে চলে এসেছিলে? হ্যাঁ দেখো আর হাস।
তো এটা হলো চিনো শাখারির বাড়ি। তো এখানে মাঝে মাঝে রামকৃষ্ণদেব পড়তে আসতেন, আর এটা এখন টোটালি মিশনের আন্ডারে চলে গেছে। আর আস্তে আস্তে এটা একটা স্কুল হয়ে যাবে, যেটার নাম হবে গদাধর বিদ্যা মন্দির।
তো এখন কামারপুকুর ঘুরে এখন সোজা চলে যাচ্ছি আমরা জয়রামবাটির দিকে। জয়রামবাটি বাঁকুড়া জেলাতে অবস্থিত, এখানে সারদা মায়ের জন্মস্থান। তো এখন দুপুর গড়িয়ে প্রায় বিকাল হয়ে এসছে। তবে আরেকটা ব্যাপার হলো, জয়রামবাটিতেও রামকৃষ্ণ মিশনে কিন্তু ক্যামেরা অ্যালাউ না, তাই ভেতরের কোনো ছবি তোমাদের দেখাতে পারবো না। তো এছাড়া বাইরে অনেক ঘোরার জায়গা আছে, তো সেগুলো অবশ্যই দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো। তো বেল আইকন প্রেস করে রাখলে পরবর্তী যেই ভিডিওগুলো আমি ছাড়বো পরবর্তী সময়, তো সেগুলো অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমরা এখন চলে এসেছি জয়রামবাটিতে। তো এরপর জয়রামবাটির ঘোরার জায়গাগুলো পুরো এক্সপ্লোর করে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো।
বেশিটা ডিস্টেন্স না, মানে আমাদের বিরাটি আর।
এই রাস্তা দিয়ে সোজা গেলেই মন্দির পড়বে। তো তার আগে পার্কিং লট আছে, তো পার্কিং লটে আমরা গাড়িটা রেখেই চলে যাব সোজা মন্দিরের দিকে। আর যেহেতু মন্দির এখন বন্ধ, এর জন্য আগে আশপাশটা ঘুরে তোমাদের দেখাবো, তারপর মন্দিরে তো ক্যামেরা এলাও না, এর জন্য মন্দিরটা অর্থাৎ মন্দিরের ভেতরটা তোমাদের দেখাতে পারবো না।
এটা হলো মায়ের নতুন বাড়ি, এখানে পরে তিনি থাকতেন। তো পুরনো বাড়িটা হলো মঠের ভেতরে আছে, আর একটা সাইড বাইরে থেকে দেখা যায়, তো সেই সাইডটা তোমাদের দেখাবো। এটা হলো মা সারদা দেবীর পুরনো বাড়ি। তো এর যে এন্ট্রান্সটা আছে এটা হলো মঠের ভেতরে, মানে রামকৃষ্ণ মঠের ভেতরে। এটা হলো বাইরের দিকটা।
আর এখন আর আগের মতো নেই, অনেকটাই ডেভেলপ হয়ে গেছে ভেতরটা, মানে অনেক মেরামত করে রাখা হয়েছে পুরনো বাড়িটাকে। তো দুটো বাড়ি আছে সারদা মায়ের, একটা নতুন বাড়ি একটা পুরনো বাড়ি। তো এটা হলো পুরনো বাড়ি আর নতুন বাড়িটা হলো বাইরে, মানে মিশনের বাইরে। এই যে বেদিটা দেখা যাচ্ছে, এখানে হলো সারদা মায়ের জগদ্ধাত্রী পুজো করতেন। আর এখানে সারদা মা তার ভাইয়ের ছেলেকে একটা কৃষ্ণ বিগ্রহ দিয়ে গেছিলেন, তো সেখানে এখনো মূর্তিগুলো আছে।
তো এখন আমাদের জয়রামবাটি ঘোরা হয়ে গেছে, এখন আমরা সোজা চলে যাব জয়পুর ফরেস্টের দিকে। আমরা চলে আসলাম জয়পুর ফরেস্টের বনলতা রিসোর্টে। তো এর আগেও আমি তোমাদের বনলতা রিসোর্টটা দেখিয়েছি, তো সেটা আমার পুরুলিয়া যাওয়ার ভিডিওটাতেই দেখতে পাবে। তো আবার আমরা চলে আসলাম এখানে, তো আবার তোমাদের দেখাবো জয়পুর ফরেস্টের বনলতা রিসোর্ট। এরিয়াটা খুব বড়, খুব সুন্দর, আর আগের থেকে এখন আরও বেশি ডেভেলপ করেছে জায়গাটা। তো শীতকালে এসে কিন্তু এখানে ভালোই মজা আছে। তো এই যে বাগানগুলো আছে পুরো ফুলে ভরা থাকে। আর এখানকার যে পিঠে, সেই পিঠেটা কিন্তু খুবই টেস্টফুল আর খুবই ফেমাস আর খুব বড়। তো সেটাও তোমাদের দেখাবো। আর এখানকার খাবার দাবার কোয়ালিটিও খুব ভালো। তো এখানে আসলে অবশ্যই তোমরা একবার বনলতা রিসোর্টে এসে ঘুরে যেও। আর এখানে থাকারও ব্যবস্থা আছে, তো তোমরা এখানে থাকতেও পারো।
তো এবার আস্তে আস্তে আমরা রিসোর্টের ভেতরে ঢুকছি। জায়গাটা খুবই সুন্দর। আর এখানে যে সমস্ত মানে খাবার দাবার পাওয়া যায়, মানে শাক সবজি, মাছ, মাংস সব কিন্তু এখানেই ফার্মিং হয়। মানে এখানে আলাদা করে মুরগির পোলট্রি আছে, আর এখানে শাকসবজিও চাষ হয়, প্লাস এদের আলাদা ফার্মও আছে ভেতরে। তো এগুলো সব ঘুরে ঘুরে তোমরা দেখতে পারবে। আর এখানে কিন্তু অনেক ধরনের প্রজাতিরও মাংস পাওয়া যায়, কোয়েল পাখি, দোয়েল পাখি, দেশি মুরগি, হাঁস, নর্মাল মুরগি। তো তোমরা চাইলে এগুলো ট্রাই করতেই পারো। আর এখানকার খাওয়ার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর অনলাইনেও বুকিং হয়, এখানে কোনো অসুবিধা নেই। তো এখানে এসে শীতকালে পিকনিকও করতে পারো বা একদিন দুদিন থেকেও যেতে পারো। জায়গাটা খুবই সুন্দর।
সাজানোর জন্য।
আর এখানে কিন্তু মাঝে মাঝে রেস্টুরেন্ট করে দেওয়া আছে। যেহেতু এরিয়াটা খুবই বড় আর অনেক কটেজ ভেতরে, তো সবার তো পসিবল না একটা জায়গায় খেতে আসার।
কোনগুলো?
এর জন্য এখানে মাঝে মাঝেই কটেজের পাশগুলোতে বেশ অনেকগুলো রেস্টুরেন্ট আছে, প্রায় ডিস্টেন্স দিয়ে দিয়ে, যাতে সবার সুবিধা হয়।
হোটেলটা ওইদিকে ঢুকে, ওই যে ওইগুলো
তো এখানকার রেস্টুরেন্টের খাবার দাবারও খুব ভালো। তো ভিডিওটা দেখতে থাকো।
কোথায়
আর যেখানে ফুলের গাছগুলো আছে এগুলোতে কিন্তু শীতকালে খুব দারুণ ফুল ফোটে। এখন যেহেতু শীতটা কম, এর জন্য বেশ কিছু ফুল নেই, কিন্তু শীতে আসলে দেখতে পারবে এখানে বেশ ভালোই ফুল ফোটে।
ভরে যায়।
গাছগুলো দেখতে খুব ভালো লাগে। ওই যে সামনে যে গ্রিন কালারের ঘুমটিগুলো দেওয়া আছে, ওইগুলোই কিন্তু রেস্টুরেন্ট। ওইখানেই খাবার দাবার পেয়ে যাবে। খাবার দাবার কোয়ালিটি খুব ভালো। আর সব রেস্টুরেন্টেই কিন্তু একই ফুড পাওয়া যায়।
হুম,
আর এখানে যে কটেজগুলো আছে, কেউ যদি কটেজ ভাড়া করে থাকো পার্সোনাল, তো সেখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, মানে ডিরেক্ট গাড়ি নিয়ে ঢুকে যেতে পারবে ভেতরে।
ডাইনিং টেবিল দেবা নিচে রেখে পুরো ভরে যাবে।
তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এই যে একটা রেস্টুরেন্ট, এখানে ঢুকতে একটা রেস্টুরেন্ট করা আছে।
সার্ভ করে এখানে
আর এরকম যদি ভেতরে হাঁটতে থাকো তো দেখতে পারবে বেশ অনেক রেস্টুরেন্ট আছে ভেতরে মাঝে মাঝে, তো খাওয়া দাওয়ার কোনো প্রবলেমই হবে না।
শুনতে পারে। আগে হয়তো আছে, ওই যে ওইটা মনে হচ্ছে সবুজ ওইটা আছে না, ওইদিকে যাবে, ওইদিকে চলো যাই।
যে এটা একটা যেরকম কটেজ, তো বাইরেই ডাইনিং টেবিল টেবিল দেওয়া, প্লাস বেসিন আছে, নাগরদোলনা আছে। আর এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে একদম কটেজের সাথে, মানে এক একটা কটেজের সাথে পার্সোনাল পার্কিংয়ের ব্যবস্থা আছে, যেহেতু এরিয়াটা খুব বড় ওর জন্য। তো এখানে কিন্তু কোনো রকম অসুবিধাই হবে না। তো এখানে গাড়ি নিয়ে আসলে কোনো রকম অসুবিধাই হবে না, ডিরেক্ট নিজেদের কটেজে নিজেরা গাড়ি রাখতে পারবে।
না না, এগুলো ছেলে মনে, এগুলো ওই উট পাখি, ওগুলোরই মাংস মাংস খাওয়াবে মনে হয়।
দেখতে পাচ্ছ এটা আরেকটা রেস্টুরেন্ট। তো এরকম ধরনের রেস্টুরেন্ট বেশ ভেতরে অনেকগুলো আছে, যাতে কারোরই খাবার দাবার জন্য অসুবিধা না হয়।
হুম।
তো এই যে আমি এই পিঠেগুলোর কথাই বলছিলাম, তো পিঠেটা কিন্তু অনেক বড়, মানে একটা গোটা প্লেটে ধরেনি, এর জন্য ভেঙে দিতে হয়েছে। তো এখানে পিঠেটাও খুব সুন্দর বানায়, যে এখানে যে এদের যে চালের মিল আছে, তো সেই মিল থেকে চাল এনে এখানেই গুঁড়ো করা হয়। গুঁড়ো করে এখানেই এদের গাছে যে নারকেল, সে নারকেল আর গুড় দিয়ে একদম ডেলিশিয়াস পিঠে বানানো হয়। তো দেখতেই পাচ্ছ এটা কি সুন্দর পিঠে বানাচ্ছে, আর পিঠেটা কিন্তু খুবই টেস্ট। তো আসলে অবশ্যই তোমরা পিঠেটা টেস্ট করো। আর এছাড়া যে সমস্ত খাবার দাবার পাওয়া যায় সেগুলোও টেস্ট, তবে পিঠেটা কিন্তু এখানকার ইউনিক, মানে দারুণ টেস্ট, দারুণ, মানে পিওর একদম নারকেল দিয়ে বেশ সুন্দর একটা চালের গন্ধ, দারুণ পিঠেটা টেস্ট। তো অবশ্যই তোমরা পিঠেটা খেও।
200 টাকার একটা নোট দিলাম, 100 নোট, 200 টাকার নোট দিলাম। এই যে মাসি টাকা। দুটো নিয়েছি। দেখো না, দেখো না, সকাল থেকে এত হচ্ছে, হবে না। পাটি সাপটা কত করে? 50 টাকা।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা গরম গরম কফি আর চিকেন পকোড়া খেয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো জার্নিটা খুবই ভালো হয়েছে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও বন্ধুরা। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you.